হাবলু হাজির। বিরাটপুর গ্রামের সবচেয়ে কুখ্যাত মানুষ হাবলু। সে কুখ্যাত না দস্যু বলে, কুখ্যাত বোকামিতে। গাঁয়ের বাজারে সবাই তাকে ডাকে হাবলু the great. একদিন হাটের মধ্যে হাবলু ঘোষণা দিল, আমি একটা নতুন খেলা আবিষ্কার করছি, নাম হইল চিড়িয়া রেস। সবাই থমকে দাঁড়ায়। চিড়িয়া রেস মানে? হাবলু বলল, ওই যে খাঁচার চিড়িয়া, ওদের দৌড়ানো শেখাম, তারপর যেটা আগে দৌড়াবে সেই জিতবে। একজন জিজ্ঞেস করল, চিড়িয়া আবার দৌড়ায় নাকি? হাবলু হেসে বলল, না দৌড়াইলে তো জিততে পারবো না, তাই আগে দৌড়ানো শেখাব। রেজিস্ট্রেশন শুরু। পরদিন থেকেই হাবলু গাঁয়ের স্কুলের মাঠে চিড়িয়া রেসের রেজিস্ট্রেশন শুরু করল। সবাই উৎসাহী হয়ে নাম লেখাতে শুরু করল। প্যাচালি কাকা এক খাঁচা টিয়া নিয়ে এল, ফটিক চাচা আনারস খাওয়া ময়না, আর ছোট্ট মিলি তার পোষা মুরগিটাকেও চিড়িয়া বলে নাম লিখিয়ে ফেলল। রেজিস্ট্রেশন ফি পাঁচ টাকা। হাবলু বলল, পুরস্কার থাকব বিশাল। বিজরি চিড়িয়ারে পুরস্কার দিব এক কেজি বাদাম আর এক বোতল হরলিক্স। সবাই চোখ চাওয়াচাওয়ি করে চিড়িয়ার হরলিক্স খাওয়ার কথা শুনে হাসতে হাসতে গড়াগড়ি। চিড়িয়াদের প্রশিক্ষণ। চিড়িয়াদের ট্রেনিং শুরু হল। কেউ হাঁটতে চায় না, কেউ গলা ফাটিয়ে চিৎকার করে, কেউ খাঁচা থেকে বেরোলেই উড়ে চলে যায়। তবে প্যাঁচালি কাকার টিয়াটি একটু বেশি উৎসাহী। সে শিখে ফেলেছে হাবলু বোকা এই কথা বলতে। হাবলুর মাথায় হাত। সে বলল, এইভাবে চললে তো আমার পরিকল্পনা মাঠে মারা যাবে। চিড়িয়া তো আমারে অপমান করতেছে। তবু হাল ছাড়ে না সে। সকাল বিকেল মাঠে চিড়িয়াদের হাঁটায়। পাশে সাউন্ড সিস্টেমে বাজে, চলো দৌড়াই বন্ধু, আজই আমাদের দিন, রেসের দিন। গ্রামের মাঠে বিশাল জমায়েত। চিড়িয়া রেস দেখতে মানুষ ভিড় করেছে গাছের ডালে, কুয়োর পাড়ে, এমনকি একটা গরুর পিঠেও বসে কেউ দেখছে। সঞ্চালক ফজলু মাস্টার, যার গলা সর্দি লেগে এমনই চিড়িয়ার মতো কিচিরমিচির করে। রেসের জন্য মাঠে তৈরি হল ছোট ছোট লেন, যেন মিনি অলিম্পিক। প্রতিযোগিতায় অংশ নিচ্ছে দশটি চিড়িয়া ও একটি মুরগি। হাবলু ঘোষণা করল, রেস শুরু হবে আমার বাঁশির শব্দে। সে বাঁশি বাজাতেই চিড়িয়ারা কেউ উড়ে গেল, কেউ বসে থাকল, আর মিলির মুরগি হুট করে দৌড় দিয়ে সোজা গিয়ে পড়ে গর্তে। প্যাঁচালি কাকার টিয়া একমাত্র যে রাস্তায় হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে বলে উঠল, হাবলু বোকা, হাবলু বোকা। হাসতে হাসতে দর্শকরা লুটোপুটি।
বিশৃঙ্খলা ও বিচার সভা। রেস শেষ হবার আগেই মাঠে বিশৃঙ্খলা। কেউ বলছে উড়ে যাওয়া চিড়িয়া জিতেছে, কেউ বলছে টিয়া, আবার কেউ মুরগির গর্তে পড়ে যাওয়া নিয়ে ভিকটিম নাটক করছে। হাবলু বলল, আসল বিজয়ী সেই যেই গায়ের নাম রক্ষা করছে। ফজলু মাস্টার বলল, তাহলে তো টিয়া, ও অন্তত হাঁটল। হাবলু বলল, কিন্তু সে তো আমাকে বোকার মতো বলছে। প্যাঁচালি কাকা জবাব দিল, সত্য কথা বললেই কি অপরাধ হয়? গায়ের মেম্বার বিচারসভা ডাকল। দশ ঘন্টার পর সিদ্ধান্ত হল, বিজয়ী চিড়িয়া হল সবাই, কারণ সবাই কমেডি উপহার দিয়েছে গায়ের লোকদের। পুরস্কার বিতরণ ও নতুন পরিকল্পনা। সব চিড়িয়াকে এক কেজি করে বাদাম দেওয়া হলো আর হরলিক্স পানির সাথে গুলে তাদের সামনে রাখা হলো। কেউ খায়নি, শুধু মিলির মুরগি কৌতূহলে এক চুমুক দিয়ে আবার ছুটে পালালো। হাবলু এবার বলল, পরবর্তী খেলাটা হবে কাকের ক্রিকেট। কাক ব্যাটিং করবে, আমি বোলিং। সবাই হেসে কুটি কুটি। ফজলু মাস্টার বলল, এই হাবলু হইল বিরাটপুরের নতুন আইডিয়া ব্যাংক, যার মধ্যে টাকা নাই, কিন্তু পাগলামি আছে গাদা গাদা। শেষ কথা, বিরাটপুর এখনো হাসছে সেই চিড়িয়া রেসের কথা মনে করে। হাবলু আজও বলে, একদিন এই খেলাগুলা অলিম্পিকে চালু হইব, দেখিস। প্যাচালি কাকার টিয়া এখনো বলে, হাবলু বোকা, হাবলু বোকা।